এইরকম টক কার কার পছন্দ? দেখেন কতটা সুন্দর, কত সফট, তাই না? দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আর টক খাওয়ার কথা শুনলে জিভে জল আসে না এরকম মানুষ পাওয়া যাবে না। ঘরে ঘরে আমরা সবাই পছন্দ করি এখন জলপাইয়ের সময়, তাই আমার জলপাইটা খুব পছন্দ। জলপাই আচারটাই বেশি পছন্দ করি। হ্যাঁ, আমেরটাও ভালো লাগে, চালতারটাও ভালো লাগে। আসলে আচারের কথা শুনলে সব আচারই ভালো লাগে, তাই না? দেখেন কত সফট, কত সুন্দর, দেখলে তো খেতে ইচ্ছে করবেই। তো চলে এলাম মোর রেসিপিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারাও ভালো আছেন। আমি এখানে জলপাই নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ, ধুয়ে নিলাম ভালো করে। জলপাইটা ধুতে কিন্তু ভালো লাগে, তাই না? সবুজ সবুজ কালার। এটাকে আমি এটাকে আমি একটা নাইফের সাহায্যে হালকা করে কেচে কেচে নেব। এই কেচে কেচে নিলে না অনেক সফট হয়। আপনারা চেষ্টা করবেন কেচে নেওয়ার জন্য। আমি বড় করে করেন বা ছোট করে করেন সমস্যা নেই, কেচে নিলে জলপাইটা গলে যায় এবং খুব সফট হয়। জলপাই কিন্তু এমনি সিদ্ধ করলে সফট হয়, আর কেচে নিলে কিন্তু আরও ভালো হয়। আমি চেষ্টা করব একটু বেশি করে, মানে কুচি কুচি করে কেচে নিতে, যাতে এটা মিহি করে কেচে নিলে না এটা ভিতরে একেবারেই সফট হয়। আর ফাঁকা ফাঁকা করেও দেখেছি, সেটাও মনে হয় একটু সময় লাগে, তেলে দিলে গলতে একটু সময় লাগে, আর এটা খুব দ্রুত হয়ে যায়। আপনারা যারা দ্রুত ভালো আচার খেতে চান তারা কিন্তু এইভাবে করে নেবেন। কথায় আছে না ওই যে যত্ন রত্ন, যত্ন করে বানালে রত্নের মতো করে খাওয়া যায়, খুব মজা হবে, খুব টেস্টি হবে। আপনি কতটুকু মন দিয়ে বানাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করবে আপনি কতটা ঝাল খেতে চান, কতটা মিষ্টি খেতে চান, কতটুকু টেস্টি খেতে চান, সেটা একান্তই আপনার নিজের রুচির উপরে পছন্দ করে কিন্তু আচারটা তৈরি হয়। আমি যেমনটা খাই তেমনটাই কিন্তু বানাচ্ছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে কেটে নিলাম, এই কেটে নেওয়াটাই কিন্তু একটা বিশাল মজার ব্যাপার। যত ভিতরে আঙুল দিব, যখন চাপ দিব, একেবারে গলে যাবে, স্মুথলি গলে যাবে জলপাইটা। জলপাই এমনিই নরম, ভালো লাগে, কেচে নিলে আরও ভালো লাগে। দেখেন কি সুন্দর, একেবারে ভিতরে রস যাবে, তেল যাবে, মশলা যাবে। আমি কিন্তু আমার জন্য বলছি না, আপনাদের জন্যও বলছি। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, অনেক টেস্ট হবে, অনেক ভালো লাগবে। আর যারা সবসময় বানান, অনেকের হাতের আচার এক এক রকমের হাত অনুযায়ী টেস্ট হয়। তো যারা নতুন করেন তারা একটু উপকার পাবেন যে এইভাবে করলে কেমন লাগে। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে একটু রেখে দিয়েছিলাম কতক্ষণ, এটা এক দেড় ঘন্টার মতো, দুই ঘন্টার মতো। এটা গায়ে মশলাটা লাগলো, ঝুরঝুরা কিন্তু এটা, মানে মশলাটা লাগলে খুব ভালো হয়, কালারটাও সুন্দর হয়। এখানে তেল দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ। আপনারা তেলটাও আপনাদের মতো করে দিতে পারেন বাড়িয়ে কমিয়ে। আমি এক কাপের একটু বেশি হবে দিয়েছি, তবে তেলটা আসলে আর একটু কম নেওয়াই ভালো ছিল। জলপাই থেকে মনে হয় তেল বের হয়, আমি বানানোর পরে দেখেছি। এখানে আমি গোটা মরিচ দিয়ে দিলাম চারটা, তেজপাতা, গরম মশলা এগুলো দিয়ে দিলাম।
এগুলো কিন্তু আলাদা ফ্লেভার আছে। আলাদা ফ্লেভারটা কি ভাজবেন আর গন্ধ বের হবে, ভাজবেন এই যে অ্যারোমেটিক ফ্লেভার, মশলা ভাজার, মরিচ ভাজার অসম্ভব মজা লাগে। এখানে আদা রসুন জিরা বাটা এটা বেটে রেখেছিলাম। আর এই মশলাটা দিলেও না আচারের একটা যে মশলা হয় আঠালো আঠালো, সেই মশলাটা খুবই ভালো লাগে। এটা অনেকে এই পছন্দ করে, আমি পছন্দ করি। আমি একসময় প্রাণের আচার কিনে খেতাম, তখন দেখতাম অনেক মশলা দেওয়া ওইটার মধ্যে, আদা বাটা, রসুন বাটা, এগুলো বাটা দিলে অনেক ভালো লাগে। তো আপনারা এইভাবে করে খাবেন, খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে, বানিয়ে খাবেন। আমাকে আমার চ্যানেলটিকে যারা দেখছেন তারা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আচারটা কিন্তু বিস্তৃত মানে বিস্তারিত সব খুলে খুলে বলছি, একটু সময় লাগছে। আমি এখানে অনেকগুলো প্রায় এক কাপ পরিমাণ মতো রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এই রসুনের কোয়াগুলো কিন্তু দেখবেন যে মানে আচারটা বানানোর পরে খুলে যাবে, সফট হয়ে যাবে। এক কেজি জলপাইতে আমি হাফ কাপ করে দুই মানে দুই হাফ কাপ করে ডাবল নিলাম। এখানে এক কাপ হবে পুরোপুরি আড়াইশো গ্রামের মতো। কিন্তু আড়াইশো গ্রাম চিনিতে এক কেজি জলপাই ভালো হয় না, মিষ্টি হয় না তেমন একটা, অল্প মিষ্টি হয়। যদি কেউ চিনি একটু বাড়িয়ে খেতে চান, আমি পরিমাপটা বলে দিচ্ছি। এক কেজি জলপাইয়ে একটু চিনি বেশি লাগবে, হয়তো তিনশো সাড়ে তিনশো গ্রাম দিলে ভালো হবে। আমি আড়াইশো গ্রাম দিয়েছিলাম, মোটামুটি মিষ্টি হয়েছে, ঝাল টক হয়েছে, হ্যাঁ খারাপ হয়নি, ঝাল টক হয়েছে। যদি আর একটু মিষ্টি হতো তাহলে একটু ভালো হতো। বিশেষ করে আমার বাবু মুখে দিয়ে বলছে আর একটু মিষ্টি হলে ভালো হতো। সে তো খুব সুস্বাদু খাবার খেতে পছন্দ করে, বাচ্চারাও তো এটাই চায়, মায়ের হাতের ভালো খাবার খাবে। আমি কিন্তু জলপাইয়ের মশলাগুলো মেখে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো, এটাকে আমি দিয়ে দিলাম, ঢেলে দিয়ে দিলাম। কালার কিন্তু সুন্দর আসে এভাবে মেখে রাখলে। পরে দিলেও তেলের মধ্যে দিলেও মশলাটা গলে যায়, তেলের সাথে মিশে যায়। বাট এইভাবে আগে দিয়ে রাখবেন, দেখবেন যে ভালো লাগে, আর সুন্দর একটা কালার আসবে। আমি একটু আরেকটুখানি মশলা দিব, সেটা হচ্ছে আমি রেডি করে রেখেছি, আপনাদেরকে দেখানো হয়নি। পাঁচফোড়নটা ভেজে আমি গুঁড়ো করে রেখেছি ব্লেন্ডারে, ওটা দিব। আর চিলি ফ্লেক্স করে রেখেছি, সেটাও দেখানো হয়নি, দুটোই আমি রেডি করে রেখেছি। আর এখানে যেটা দিয়ে দিলাম, আমি কিন্তু এখানে একটু সয়া সস দিয়েছিলাম, একটু টেস্টি, যেহেতু একটু মশলা দেওয়া আছে এখানে। এখানে টেস্টিং সল্ট দিয়েছি একটুখানি, এটি ক্যামেরা অফ অফ ক্যামেরা হয়ে গিয়েছিল, সরি। আর লবণটা আপনাদের পরিমতো দিবেন, আর লবণ কিন্তু বেশি লাগে। এখানে এক কেজি জলপাইয়ের মধ্যে আমি দুই চামচ লবণ দিয়েছি, জলপাইতে লবণ বেশি খায়। দেখেন কালারটা কেমন হয়েছে বলেন, আপনারাই বলেন কালারটা কতটা সুন্দর। আর অলরেডি কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। সিরকা দিয়ে দিব আমি হাফ কাপের মতো।
দুই হাফ কাপ বলতে কি চার টেবিল চামচ না, তিন টেবিল চামচের মতো আমি এটা আন্দাজের উপরে দিচ্ছি। আর এইভাবে কেটে দিলে না আপনার জলপাইটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাড়াতাড়ি ভিতর থেকে সফট হয়ে যায়। আর আমি আগে বানাতাম চার চার ফালি করে বা চারটা চার পাঁচটা দাগ দিয়ে এরকম বটি দিয়ে, তারপরে কিন্তু ওইটা সময় লাগতো। আর এইভাবে কেচে নিলে সময় লাগে না, এইটুকুই আপনাদের বোঝাতে চাচ্ছি। এই দেখেন চিনি আর তেলে মিলে এইরকম ঝোলের অবস্থা হয়েছে। তো এটাকে আমি একটু সময় নিয়ে জাল দেবো, প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো জাল করব। এটা জাল হলে ভালো, জাল হলে পরে কিন্তু এটা ফাঙ্গাস পড়বে না, ছত্রাক হবে না। এটা দেখেন আমি চিলি ফ্লেক্সটা নিজে স্বাদ মতো দিয়ে দিলাম, আপনারাও নিজের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। কেউ ঝাল বেশি খেলে একটু বাড়িয়ে দিবেন, আর কম খেলে একটু কমিয়ে দিবেন বা চিনিটা বাড়িয়ে দিবেন। এটা কিন্তু হাতের আন্দাজ, এটা কেউ মেজারমেন্ট বলবে না। মেজারমেন্ট বললে আপনি নিজের স্বাদ মতো খেতে পারবেন না। আপনি মুখে দিয়ে টেস্ট করে দেখবেন, যদি ভালো লাগে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার কিন্তু খেতে ইচ্ছে করছে এখনই। আমি খেয়েছি একটুখানি, না খেলে তো আর ভিডিও করা যায় না। এটা টেস্টি একটা ভাব, তাই না? আর গরম গরম কুসুম গরম, এটা খেতে অন্যরকম একটা মজা। জলপাই কিন্তু তেমন আসলে আমার বাসায় বাচ্চা তেমন খায় না, আমি একটু খাই। আর এই জন্য শেষমেশ আমি আচারটা দিলাম, দেওয়ার ইচ্ছা ছিল না, তারপরে দিলাম। দেখেন কত সুন্দর, বুঝতেই পারছেন তো যে ভিতর থেকে কতটা জুসি হয়েছে, একেবারেই কিন্তু গলে গেছে। এটা আসলে এইভাবে কেচে দেওয়াতেই এমনটা সম্ভব হয়েছে। যাই হোক, যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখলেন, আমার পাশে থাকলেন, আপনারা একটু করে খাবেন, খেয়ে আমাকে একটু কমেন্ট করে বললেন কেমন হয়েছে। দেখেন কত টেস্টি হয়েছে, কতটা যে মজা, কতটা সফট। সব এভাবে বানিয়ে খাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।